আচ্ছা, আপনারা জানেন যে আজকে আমাদের শারদীয় দুর্গাপূজার বিসর্জন ছিল। তো সন্ধ্যার পরবর্তীতে এখানে তো অনেক নৌকা আছে যারা শুধু প্রতিমার বাইরেও প্রতিমা নিয়ে ছাড়াও অনেকে আনন্দ ফুর্তি করতে আসে, দেখতে আসে উৎসব। এরকম একটি নৌকা, অনেক বাচ্চা ছিল, নারী পুরুষ ছিল। তো নৌকাটা অপ্রত্যাশিতভাবে এখানে ডুবে যায় অনেকটা কাছেই, কিন্তু প্রচণ্ড স্রোত থাকার কারণে নৌকাটার মানে স্পটটা আইডেন্টিফাই করা যাচ্ছে না। তো এখানে যতজন ব্যক্তি ছিল আমরা স্থানীয়দের সাথে কথা বলে জেনেছি যে দুইজন বাচ্চা এখন পর্যন্ত মিসিং আছে। তো আমাদের সাথে সাথে পুলিশ, ফায়ার সার্ভিস সবাই এখানে আমরা উপস্থিত আছি, আমরা উপজেলা প্রশাসন থেকে শুরু করে সবাই। তো বৈরী পরিবেশের কারণে প্রচণ্ড স্রোত থাকা এবং পানির গভীরতা বেশি থাকার কারণে এই মুহূর্তে তাদের ডুবুরি দল কাজ করতে পারছে না। তো তাদের তথ্য দেওয়া তথ্য অনুযায়ী আগামীকাল সকালে আবার পুনরায় উদ্ধার কাজ শুরু করবে। তো বাকিটা আল্লাহ ভরসা আর কি, যেটা যেটা হয়। তো আমরা চাই যে সবার সহযোগিতা, যাতে পরিবেশটা শান্ত থাকে এবং উদ্ধার তৎপরতা যেটা থাকবে সেটা যাতে সুন্দরভাবে শেষ করতে পারে। জি, ধন্যবাদ আপনাকে।